হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। সবাইকে তুলি সংসারে অনেক অনেক welcome জানাই। চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে শনিবারে। আমি সকাল থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে। মর্নিং ওয়াক সেরে এসে এখন বানিয়ে নিচ্ছি ইন্দুর জন্য টিফিন। ওর যেহেতু স্কুল আছে আজকে, আসলে ওই বৃহস্পতিবার আর শুক্রবার তো ছুটি ছিল, তাই আজকে স্কুল আছে। আর সে স্কুল আছে বলে সকালবেলাতেই ওর জন্য একটুখানি লুচি, মানে ময়দাটা কালকেই মেখেছিলাম, তো তার লুচিও করেছিলাম, তো সেখান থেকে তিন চারটে পিস রেখে দিয়েছিলাম ওর জন্য, ওকে একটু টিফিন বানিয়ে দেবো বলে। আর সেই লুচিটাই এখন করে নিচ্ছি। আর সঙ্গে প্রথমে একটু আলু ভাজাও করে নিয়েছি। এই লুচি আর আলু ভাজা ওকে দিয়ে দেবো, তো ওটা টিফিনে নিয়ে চলে যাবে। আর এরপর চলবে আমার সংসারে একের পর এক সমস্ত কাজকর্ম। তো চলো সকাল থেকে তোমাদের নিয়ে ব্লগটা শুরু করছি। আমি যখনই ইন্দু সোনার জন্য সকালে টিফিন বানাই, সঙ্গে বিনি সোনার জন্য কিছু একটা বানিয়ে নিই। আসলে কি, একটু ইন্দু সোনার যে টিফিনটাই বানাই সেটাই কিন্তু আমি বিনি সোনার জন্য একটু বেশি করেই বানিয়ে নিই, কারণ ওরও খাওয়া হয়ে যায়। সকালে তো আমি সেরকমভাবে কিছু খাই না, আর আমি অন্যরকম কোনো খাবার খেলে সেটা তো বিনি সোনা খাবে না, তো সেই জন্য আমার খাবারটা আমি নিজে অন্যরকম কিছু খাই। আর মানে যাই খাই না কেন আমি একটু একটু কিছু খেয়ে নিই, কিন্তু বিনি সোনাকে তো বেশ ভালো কিছু একটা খাওয়াতে হবে, সেই জন্য মাঝে মধ্যে ওর জন্য একটা করে টিফিন বানাই। আবার মাঝে মধ্যে তো ইন্দুর যেটা টিফিন আমি দিই ইন্দুকে, তো সেটাই ওকে দিয়ে দিই। তো এখানে বেশ কয়েকটাই বেশ পাঁচ ছটা মতো লুচি লেচি আমি রেখেছিলাম, ছটা না সাতটা। তো সেই সমস্ত লুচিগুলোই আমি এখানে কিন্তু ভেজে নিচ্ছি। আর কি বলতো, আমি ভাব-, প্রথমে ভাবলাম যে ভাজবো না, বিনি সোনা যখন ঘুম থেকে উঠবে তখন ওর জন্য ভেজে দেবো। আর তারপর মনে হলো যে আমাকে তো এই কড়াইটা নামিয়ে দিতে হবে, কারণ আমার কাজের দিদি আসবে। তো সেই জন্য একবারেতেই আমি লুচিগুলো করে নিচ্ছি, দুটো লুচি ওর জন্য রেখে দেবো। আর এই যে এখানে দেখো আলু ভাজাটাও হয়ে গেছে। অল্প তেল দিয়ে আর অল্প একটুখানি জল সিপ সিপ করে দিয়ে সেটা দিয়ে আমি কিন্তু আলু ভাজাটা করে দিয়েছিলাম। একদম তেলেতে আলু ভাজাটা করিনি, তো ওটা খেতে ইন্দু খুব একটা পছন্দ করে না, অল্প একটু জল দিলে ওর ভালো লাগে। যাই হোক, এখানে টিফিনটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো এই যে চলো ওকে রেডি করে দিই, টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে দিই। আর হচ্ছে ওকে বললাম বললাম যে একটু মিষ্টি দেবো, কারণ মিষ্টি বাড়িতে সেরকম শুকনো মিষ্টি কিছু ছিল না, রসগোল্লা আছে। তো রসগোল্লা তো টিফিনে নিয়ে যাওয়া যাবে না। বললাম যে নারকেলের নাড়ু দেবো নাকি, তো ও সেটাতে বললো না দিতে হবে না, সেই জন্য ওকে লুচি আর আলু ভাজাই দিয়েছিলাম। তো এই যে মোটামুটি টিফিনটা গোছানো, এবার হচ্ছে ওকে দিয়ে দেবো, তারপর হচ্ছে আমাদের সমস্ত খাবার দাবার রেডি করব। ইন্দুসোনা অনেকক্ষণ আগে স্কুল বেরিয়ে গেছে, আর আমার এর মধ্যে স্নানও করা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি এই যে আমার একটু জলখাবার বানানোর জন্য। প্রথমে ভাবছিলাম যে কি বানাবো কি বানাবো, তারপর মনে হলো যখন ওটস আছে একটু ওটসের অমলেট বানিয়ে নিই। আর আমি যেহেতু একা খাবো না, ভাই খাবে, আর তো তার সঙ্গে তোমাদের দাদাও খাবে। আর যদি বিনিসোনার ইচ্ছা করে তখন ও একটু খায়, তো খুব একটা ও পছন্দ করে না, ও মানে ডিমটা একটু সিদ্ধটাই ও বেশি পছন্দ করে, এই অমলেট খাওয়াটা ও খুব একটা পছন্দ করে না, তাই ওকে ওরকম দিই না। যখন বাড়িতে পাউরুটি থাকে ওকে বাটার টোস্ট করে দিলে ও খায়, কিন্তু ডিম টোস্ট বানিয়ে দিলেও খুব একটা খেতে চায় না। তো সেই জন্য আমি একটু বেশি করেই সবজিটা কাটছিলাম, যদি ও খায় বা আমি, তোমাদের দাদা আর আমার ভাই, আমরা তিনজনে তো খাবোই, সেই জন্য একটু সবজিটা বেশি লাগবে। আর কি বলো তো, ডিমটা তো দুটো তিনটে লাগবেই, সঙ্গে একটু বেশি করে সবজি দিয়ে খেলে সবজিটা বেশি শরীরের পক্ষে গেলে ভালো। আর কি ওই ওটসটা একটু কম দিয়ে খেলে সেক্ষেত্রে ঠিক আছে। তো প্রথমে বিনসটা ছোট্ট ছোট্ট একদম কুচি করে কেটে নিয়েছি। আর যদি ওটা বিনস ছিল না, এটা বরবটি ছিল, আসলে বিনস তো একদমই বাড়িতে নেই, তো সেই জন্য বরবটিটা দিয়ে আগে কাজ চালিয়েছি। মানে কি বলো তো, যখন যেরকম বাড়িতে থাকে সেটা দিয়ে কিন্তু আমাদেরকে কাজ চালাতে হয়। সবজি এমনিতে ভর মানে অনেকটা করে সবজি নিয়ে আসে, কিন্তু ওই যে শেষ হয়ে যায়, সব সময় তো আনা সম্ভব হয়ে ওঠে না, যখন ওর সময় থাকে তখন নিয়ে আসে। এখানে এই যে আদাটা একটুখানি আমি কুড়ে নিলাম, আদাটা কুড়ে নিলে ভালো লাগে খেতে, নাহলে মুখে বড্ড পড়ে তো তখন ভালো লাগে না, মানে একটু কাঁচা কাঁচা লাগে। আদাটা কুড়ে নিলে খেতে বেশ ভালো লাগে। আর সঙ্গে একটু পেঁয়াজ দিয়েছি, আর ওই ওটসটা একটু দেড় কাপ মতো দিলাম, তো তার ফলেই হয়ে যাবে। আর এখানে তিনটে ডিম দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর সঙ্গে হচ্ছে একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো দিয়ে দেবো, যার ফলে একটু টেস্টি টেস্টি খেতে লাগবে, খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে। তো চলো পুরো মিক্সারটা একটু রেডি করে নিই, তারপর অমলেটটা বানিয়ে নেব।
আর জানো তো, তোমাদের সঙ্গে বেশ কয়েকদিন ধরেই ব্লগ শেয়ার করা হয়নি, প্রায় তিন চার দিন। সত্যি বলতে কি, আমার একটা খুবই প্রিয় জিনিস, মানে পুরনো একটা জিনিস, খুব প্রিয় জিনিস, খুব দামি জিনিস, তো সেই জিনিসটা আমি হারিয়ে ফেলেছি। জানি না কোথাও কোনো শাড়ির ভাঁজে বা কোনো কিছু জায়গার মধ্যে আছে কি না, কিন্তু আমি সেটা খুঁজে পাচ্ছি না। বেশ কয়েকদিন ধরে কিন্তু সেটা নিয়ে আমার মন খারাপ। তো সেই জিনিসটা কি অবশ্যই তোমাদেরকে বলবো। তো তার আগে মানে কি বলবো যে সেই জিনিসটা নিয়ে এত মন খারাপ হচ্ছে যে মানে বুঝে উঠতে পারছি না যে কী করবো। আর সেই জন্যই না কয়েকদিন ধরে আমি একদমই ভিডিও শ্যুট করিনি। তো মনটাও খুব খারাপ ছিল। তারপর ভাবলাম যে না, ঠিক আছে, দেখি খুঁজে দেখি, এরকম করে করে খুঁজে খুঁজে যদি পাওয়া যায়, ঠাকুরের কাছে তো সব সময় ডাকছি যাতে পাওয়া যায়, তো দেখা যাক খুঁজে পাই কি না। তারপর মনে হলো যে না, আজ থেকে ব্লগটা শেয়ার করি, কারণ বেশ কয়েকদিনে ব্লগ মানে করা হয়নি, তো তো সেই হিসেবে অনেকগুলো দিন গ্যাপ হয়ে যাচ্ছে, তো সেই জন্য আবার আজ থেকে ব্লগটা শুরু করলাম। আজকে ওই তো প্রথমেই বললাম শনিবার। আর এদিকে দেখো এই যে একটা লাউ এনেছিল তোমাদের দাদা, তো সেই লাউটা আজকে একটু তরকারি করব। তো আমি কালকে একদম মানে একজনকার কাছে শুন দেখেছি যে ওই মুগ ডাল দিয়ে লাউয়ের তরকারি, এমনিতে মুগ ডাল দিয়ে আমি লাউয়ের তরকারি বানাই, তো সেটা একটুখানি ভাজা মুগ ডাল ওপরে ছড়িয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু এই মুগ ডালটা একটু অন্যরকমভাবে, মানে মুগ ডালটা দিয়ে একটু অন্যরকমভাবে রান্নাটা করব। জানি না কেমন খেতে লাগবে, জাস্ট ফার্স্ট আমি ট্রাই করব। তো দেখা যাক কীরকম কী লাগে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ওই যে লম্বা মতো একটা লাউ এনেছিল, তো মোটামুটি একটুখানি রেখে দেবো, বাদবাকি পুরোটাই কেটে নিয়ে নেব। কারণ ঘি দিয়ে যদি একটু শেষে ঘি দিয়ে দিই না, সেই লাউয়ের তরকারিটা আমার মেয়ে কিন্তু খুব পছন্দ করে। মানে ইন্দুই বলো বা বিনি বলো, দুজনেই বলো না কেন, দুজনে খুবই পছন্দ করে তো একটু ঘি দিয়ে রান্না করাটা। তো সেই হিসেবে আমি যখনই কোনো নিরামিষ তরকারি করি না কেন, একটু ঘি দিয়ে দিই শেষে, সেই ক্ষেত্রে কিন্তু ওরা খুব ভালোভাবে খেয়ে নেয়। আর রোজ রোজ তো ধরো মাছ মাংসটা সব দিনটা সম্ভব হয় না, যখন মাছটা থাকে আমাদের তো একটা দিন মাছ নিয়ে এসে প্রায় তিন চার দিন ধরে চলে, এরকমভাবেই মাছটা কেনা হয়। তো আজকে মাছ নেই হয়তো, যাই হোক থাকলে অবশ্যই করব। আর এদিকে দেখো লাউটা সেদ্ধ করতে বসিয়েছি, আর এই যে ওটসের অমলেটটা হয়ে গেছে, এবার হচ্ছে এটা আমি খেয়ে নেব।
আর আজকে মাছ ছিলও না, তো সেই জন্য লা ডিমের ঝোল করেছিলাম। দেখলাম যে মেয়েরা তো শুধুতে খাবে না, আর আমাদেরও কিন্তু শুধু মানে নিরামিষ ভাতটা খুব একটা খেতে ভালো লাগে না। যাই হোক না কেন খাবারের ক্ষেত্রে কিন্তু আমার একটুখানি মানে অন্যরকম খেতে ইচ্ছা করে। তো সেই কারণে আজকে আমি একটু এই মুগের ডাল দিয়ে লাউটা রান্না করেছিলাম। তো এটা মোটামুটি খেতে ভালোই হয়েছিল জানো তো, আমার তো বেশ ভালোই লেগেছিলো। আর সঙ্গে ডিমের ঝোল করেছিলাম। দুপুরের পর খাওয়া দাওয়া করে আর তোমাদের সঙ্গে সেরকমভাবে দেখা হয়নি, দেখা হচ্ছে একদম সন্ধ্যেবেলায়। আসলে সন্ধ্যের দিকে মানে দুপুরের পর খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর এই তো জানোই তো শীতকাল আসছে, শীতকাল এলে মনে হয় একটুখানি শুই, তারপর ঘুমটা এসে যায়। তারই মাঝখানে ইন্দুকে পড়াতে আসে, তো তারও একটা কাজকর্ম মানে ইন্দুকে পড়াতে আসলে তখন আমাকে একটু জেগেই থাকতে হয়, কারণ বিনিসোনা যদি জেগে থাকে তখন ইন্দুকে পড়তে কিন্তু ভীষণ ডিস্টার্ব করে। তো সেক্ষেত্রে আমাকে ওকে নিয়ে একটু বসেই থাকতে হয়, কিন্তু খুব একটা আমার কাছেও বসে থাকে না জানো তো। ইন্দুকে পড়াতে আসুক বা গান করাতে আসুক, যাই করুক না কেন, ও কিন্তু ওই ঘরেতে গিয়ে বসে থাকবে। তো এই একটা করে। যাই হোক, তারপর থেকে আমার তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও করা হয়নি। এখন হচ্ছে বিকেল, বিকেল বলবো না, সন্ধেবেলায়। তো এখন এবার একটুখানি রাত্রের রুটির খাবার মানে তরকারি এটা ওটা জোগাড় করছিলাম। তো প্রথমে আজকে একটু সিমুইয়ের পায়েস বানাচ্ছি। দুধটা তোমাদের দাদাকে দিয়ে আনিয়েছিলাম, তো সেটা দিয়ে একটু সিমুইয়ের পায়েস বানিয়ে নিচ্ছি। আর এই সিমুইয়ের পায়েস কিন্তু রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর ওই দিকেতে চা বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাও চলে এসেছে, ও চা খাবে। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি আমার কী জিনিস হারিয়েছে, কি মানে খুঁজে পাচ্ছি না। সেটা হচ্ছে আমি কালী পুজো থেকে যখন বাড়ি আসি, কালী পুজো থেকে আসার পর সমস্ত ব্যাগ ট্যাগ জামা কাপড় নামিয়ে রোদে দেওয়া, এটা ওটা সমস্ত কিছু করে কাচানো যেগুলো থাকে সমস্ত কিছু করে রেখেছি। বাট কি হয়েছে বলো তো, আমি না আমার যে গয়নাগুলো নিয়ে গেছিলাম সেগুলো একদম চেক করিনি। আমি তো বাড়ি থেকে এসেছি, তাই সেরকমভাবে কোনো কিছু চেক করিনি, আমি মানে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো এবার কি হয়েছে, আমি যে সরু চেনটা গলায় পরেছিলাম, তো সেই চেনটা আমি আর খুঁজে পাচ্ছি না। সেটা নিয়ে মহা সমস্যা। আমি একদিন সন্ধ্যাবেলা হঠাৎ করে চেনটা দেখতে গিয়ে তো দেখি চেনটা নেই। তো তারপর থেকে মোটামুটি সমস্যাটা শুরু হয়েছে। সমস্যাটা বলতে আমি তো এখান ওখান সমস্ত জায়গা খুঁজেছি, ব্যাগ ট্যাগ তো কোথাওই পাইনি। জানি না হারিয়ে গেল না মানে কোথাও আমি ফেলে দিলাম, কোথাও কি করলাম। তবে আমার খুবই ভালো করে মনে আছে যে আমি ওটা কিন্তু ব্যাগের মধ্যে ঢুকিয়েছিলাম রাত্রে যখন চেঞ্জ করছিলাম তো তখন, আর তারপর আর পরা হয়নি। তো সেই হিসেবে আমি হারটা কিন্তু একদমই খুঁজে পাচ্ছি না। আর ওই হারটা কিন্তু আমার বিয়ের হার, আমার মা আমাকে দিয়েছিল, তো বাবার বাড়ি থেকে দেওয়া ওই হারটা আমার বাবার স্মৃতি বলতে পারো। তো সেই হিসাবে কিন্তু আমার ভীষণ মন খারাপ যে হারটা হারিয়ে গেল। আর কয়েকদিন ধরে সেই কারণে কোনো ভিডিও করে উঠতে পারিনি। আমার মা চাকরি করে, তো মায়ের এবছর রিটায়ার, তো মা সেই জন্য আমাকে ফোনে বলেছে যে অত মন খারাপ করার কিছু নেই, আমি তোকে আবার করিয়ে দেবো। কিন্তু কি বলতো, এক একটা জিনিস না এক একটা স্মৃতির হয়ে রয়ে যায়। তো মা যখন যতই করিয়ে দিক না কেন, আমার কাছে ওই জিনিসটা আমার স্মৃতি। আমার তো বাবা নেই, তো বাবার দেওয়া স্মৃতিই বলতে পারো। তো সেই জিনিসটা যখন হারিয়ে গেছে সত্যিই খুব মন খারাপ। আর হারটাও তো একটা দাম আছে বলো, একটা সোনার হার। তো আজকালকার দিনে সোনার মোটামুটি একটা সোনার হারে কত দাম বলো তো, এক দেড় লাখ টাকার নিচে তো নাই। তো সেই হিসেবে একটা হার হারিয়ে যাওয়া, একটা সোনার জিনিস, একটা যদি ছোট একটা কানের দুলও হারিয়ে যায় সেক্ষেত্রেও কত মন খারাপ হয়। আর সেক্ষেত্রে আমার একটা এক ভরির হার হারিয়ে গেছে, তো সেই হিসেবে সত্যি খুব মনটা খারাপ ছিল বলে তোমাদের সঙ্গে আর কোনো মানে তোমাদের সঙ্গে কেন আমি কোনো ভ্লগ কোনো ভিডিও শ্যুটই করিনি। আর এটা ওই যে শনিবার করেছি, তো বেশ কয়েকদিন ধরে বসেছিলাম, আমার তো মন খারাপ, সঙ্গে তোমাদের দাদারও ভীষণ মন খারাপ ছিল। তো সেই হিসেবে কয়েকদিন ধরে মানে এমনি থাকার পর তারপর যা হোক একটু আধটু মনটা একটুখানি ঠিক হয়েছে। কারণ কয়েকদিন ধরে খোঁজার পর তারপর আর খুঁজিনি। আমার মা আমাকে বলছে যে খুঁজে দেখ ঠিক পেয়ে যাবি, অত টেনশনের কিছু নেই, ঠাকুর ঠিক পাইয়ে দেবে। কিন্তু আমার আর মানে সেরকমভাবে মানে কি বলবো বিশ্বাস হচ্ছে না কি খুঁজবো পাবো না, আবার মনটা খারাপ হবে। যা হোক মনটা একটুখানি মানিয়ে নিয়েছি, তো আবার যখন পাবো না আবারও মন খারাপ হবে, সেক্ষেত্রে সেই জন্য না আমি আর খুঁজিনি। তো যাই হোক, আশা করছি পেয়ে যাব। যদি পেয়ে যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর না পেলে তো আর কিছু করার নেই, দেখা যাক কি হয়। যাই হোক, রাত্রে তো রুটি রুটিটাই করছিলাম, পায়েসটা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর শুধু তো পায়েস দিয়ে রুটি খাবে না, এখানে ওই যে একটুখানি ভাই আলুর দম করছিল, আমি বললাম করে নেব, কিন্তু ওর আজকে রান্না করতে ইচ্ছা হয়েছে। আসলে তোমাদের দাদাই বলো কেন আর আমার ভাই বলো না কেন, ওরা রান্না করতে খুব ভালোবাসে। তো সেই হিসেবে আমাকে বললো যে তুই আমাকে জিনিসগুলো রেডি করে দে, আমি করে নেব। আর এদিকে আমি বললাম ঠিক আছে তাহলে ওদিকে আলুর দম হোক, আমি এদিকে রুটিগুলো বানিয়ে নিই। তো এই যে দেখো আলুর দমটা মোটামুটি হয়ে গেছে, একটু ঝোলটা মরে গেলেই কিন্তু আলুর দমটা একদম সুন্দরভাবে হয়ে যাবে। আর এই যে রুটি, আমি রুটিগুলো এখন এদিকে করে নিচ্ছি। আগে জানো তো রুটি একদম বেলতেই পারতাম না, মানে কি বলবো, একটা রুটিও হয়তো মাঝখানটা মোটা হয়ে গেছে বা হয়তো সাইডটা মোটা হয়ে গেছে, এরকম হতো। এখন অনেকটা শিখে গেছি। আর এই রুটি করার সময় রুটি যদি ফুলেছে তাহলে তোমার মনে আনন্দের সীমা থাকবে না। মানে রুটি বলো বা লুচি বলো, যদি ফোলে তখন সত্যি বলতে এত ভালো লাগে দেখতে যে কি বলবো। আমার তো ভীষণ ভালো লাগে, জানি আমার মতো অনেকেরই খুব ভালো লাগে। তো আমাদের রাঁধুনিদের মানে গৃহিণীদের কাছে এটাই কাজ যে যে কোনো জিনিস যদি পারফেক্ট হয়, সবার কাছে যদি একটা কমপ্লিমেন্ট পাওয়া যায় ভালো, তো এটা খুব সুন্দর হয়েছে, সেটা যদি পাওয়া যায় তার থেকে আনন্দের কিন্তু আর বেশি কিছু থাকেই না। যাই হোক, রুটি হয়ে গেছে, আলুর দমও হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে, সবটাই মোটামুটি কমপ্লিট। এখানে কিন্তু আমি ওই গ্যাসটা এবার পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলতো, রুটি করলে না গ্যাস খুব নোংরা হয়ে যায়, ওই জন্য রুটি করতে আমি খুবই ভালোবাসি, কিন্তু এই যে গ্যাসটা নোংরা হয়ে যায় সেক্ষেত্রে একটু সমস্যাই হয়। কিন্তু রাত্রেই বলো বা দিনের বেলাতেই বলো না কেন, দুবেলাই রান্না করার পর গ্যাসটা না পরিষ্কার করলে হয়ও না, যতটুকুই রান্না হোক না কেন। আর রান্নাই কেন বলবো, আমার তো চা করতে গেলেও মনে হয় গ্যাসটা একটু মুছে নিই, কারণ সব সময় মনে হয় গ্যাসটা পরিষ্কার রাখি। খুব অসুবিধা না হলে না আমি গ্যাসটা খুব একটা নোংরা মানে ফেলে দিয়ে যে শুয়ে পড়বো সেটা করি না। যত রাতই হোক না কেন, আমার রাত এগারোটা বাজলেও গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে তারপর আমাকে শুতে হয়, আর এটা আমার একদম অভ্যাস হয়ে গেছে। তো প্রথমে গ্যাসটা একটু মানে সেরকম আজকে সাবান দিয়ে ওবেলা সকালের দিকে পরিষ্কার করেছিলাম বলে এবেলা আর করলাম না, ওই একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। তারপর একটা শুকনো কাপড় দিয়ে গ্যাসটা সুন্দর করে মুছে নেব। তারপর এই যে অনেকগুলো বাসন জমে গেছে এখানে, সেগুলো ধুয়ে রাখবো। সকালে ইন্দুসোনাকে টিফিন দিয়েছিলাম, সেই টিফিনটা আমি তো আর বাড়ি করিনি ওর ব্যাগ থেকে, তাই আজকে আর বের করা হয়নি। তো সন্ধেবেলা ও ব্যাগ গোছাতে গিয়ে, সন্ধেবেলাও বলবো না, রাতের দিকে মানে পড়ে ওঠার পর ও ব্যাগ গোছাতে গিয়ে দেখে যে টিফিনটা ব্যাগে ভরা, তো তখনও আমাকে বের করে দিয়ে গেছে। আর এখানে কিছু চায়ের টায়ের কাপও ছিল, অনেকগুলো বাসন, এটা ওটা থালা বাটি এসব ছিল, সমস্তগুলোই ধুয়ে রাখলাম। আসলে কি বলতো, কাজের লোককে না সমস্ত কিছুটা দেওয়া যায় না, কিছু কিছু জিনিস নিজেদেরকেও কিন্তু করে নিতে হয়, তো সেই জন্য। আর এই যে চায়ের জায়গাটা, এটাও ধুয়ে রাখলাম। সঙ্গে হচ্ছে রাত্রেবেলা এবার বেসিনটা একটু সুন্দর করে পরিষ্কার করে নেব। আমি যখনই রান্না করি না কেন, মানে সকালবেলায় হোক আর মানে দুপুরের দিকে আর হচ্ছে এই রাতের দিকে, আমি দুবার করে এই বেসিনটা একদম যখন বেরিয়ে যাই রান্না করে সমস্ত কিছু পরিষ্কার করে নিই, তখন এই বেসিনটা একটু করে পরিষ্কার করে রেখে দিয়ে যাই, তাহলে কিন্তু পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে।
তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগের সঙ্গে আছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। পারলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর একটা লাইক বা একটা কমেন্ট তো করতেই পারো। তো তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী ব্লগ বানানোর জন্য। তো চলো বন্ধুরা, আমার আমার সাথে থাকো। আর হচ্ছে এখানে সমস্ত কিছুই পরিষ্কার হয়ে গেছে। কাপটা একটু, যে কাপটার মধ্যে আমি সাবান জলটা রাখি সেটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম, কারণ একটু নোংরা হয়ে গেছিলো। এরপর হচ্ছে বেসিনটা খুব ভালো করে ধুয়ে নেব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব। আর খেতে সবাইকে দেওয়ার পর তারপরেও বেশ কিছু কাজ থাকে, যেমন হচ্ছে রান্নাঘরটা একদম গুছিয়ে রেখে দিয়ে যাওয়া। তো কিছু কিছু সময় আমি করি কি, এই রান্নাবান্না হয়ে যাওয়ার পরেই রান্নাঘরটা একদম গুছিয়ে নিই, যার ফলে রান্নাঘরটা কিন্তু বেশ পরিষ্কার থাকে। তো চলো মোটামুটি কাজকর্ম শেষ, এবার খাওয়া দাওয়া করি। আর রাত্রেবেলা আমি একটুখানি এই যে কর্পূর জ্বালিয়ে কিন্তু রান্নাঘরটা বন্ধ করে যাই। তো আজকের মতো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।